Rojina কে হাইকোর্টের সামনে মারধরও করেছে, Rojina র পাশে দাঁড়িয়েছে।
এইভাবে সাংবাদিকতার ভাগ করা যায় না।
এই দালাল RepublicBangla, এদেরকে কোন মূর্খ কোন মূর্খ জনতারা বাংলার এক নাম্বার চ্যানেল, মিডিয়া চ্যানেল রিপাবলিক বানিয়েছে? আমি তো বিশ্বাস করি না যে এই RepublicBangla এক নাম্বার মিডিয়া চ্যানেল। দেখুন, এবিপি আনন্দর ঘন্টাখানিক সুমন এবং রিপাবলিক বাংলার মধ্যে যদি পার্থক্য বিবেচনা করা হয় তাহলে আমার মনে হয় আকাশ পাতাল পার্থক্য। ABPAnanda আমার কাছে খুবই ভালো লাগে, RepublicBangla এক চেটিয়া খবর প্রকাশ করে, এটা সত্যিকার অর্থেই বিজেপির দালাল হয়ে গেছে, বিজেপির দালাল। দেখুন, আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে এই মুহূর্তে। দেখুন, আমি একজন প্রতিবাদী, আমার এই প্রতিবাদীর তীর যখন খুশি তখন যেদিকে ঘুরে যেতে পারে। তাই আমার কোনো সম্প্রদায়, কোনো ব্যক্তির কাছে ভালো হওয়ার জন্য আমি কখনো কথা বলি না। কারণ RepublicBangla এমন একটা চ্যানেল, এরা আসলেই সত্যিকার কথা একতরফা ভিডিও প্রকাশ করে, একতরফা খবর প্রকাশ করে এবং বলাই যেতে পারে যে এরা বিজেপির দালাল রিপাবলিক চ্যানেল। দেখুন, Rojina Rojina বঙ্গ টিভির একজন নির্ভীক সাংবাদিক এবং তিনিও অন্যায় অপরাধের বিরুদ্ধে কথা বলে, একজন ইউটিউবার, প্রতিবাদের মুখ। আজকে আমি যেমন প্রতিবাদ করি, প্রতিবাদী ভিডিও তৈরি করি, আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, একটা ফেসবুক পেজ রয়েছে। আজকে শফিকুল ইসলামকে যেভাবে হেনস্থা করে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন থেকে, ঠিক সেইভাবে Rojina কেও এখন হেনস্থা করছে। কার্যত Rojina কে একটা বক্তব্য শুনছিলাম, Rojina কে হাইকোর্টের সামনে মারধরও করেছে। কিন্তু সবচেয়ে বড় কথা, RepublicBangla থেকে কখনো Rojina সম্পর্কে একটা শব্দ ব্যবহার করেছে এরকম কোনো রিপাবলিক বাংলার কোনো রকম প্রতিবেদন দেখেছেন কি? কিন্তু দেখেননি। কিন্তু সুমন, এবিপি আনন্দের সুমন Rojina র পাশে দাঁড়িয়েছে, Rojina র পাশে দাঁড়িয়ে কথা বলছে, প্রতিবাদ করছে। এটাই তো হওয়া উচিত। এবিপি আনন্দের সুমন এটাও স্পষ্ট করে বলছে যে তারাও একজন ইউটিউবার। তার কারণ তাদের যে লাইভ প্রোগ্রামগুলো প্রচার করা হয়, খবরগুলো প্রচার করা হয়, তাও কিন্তু ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা প্ল্যাটফর্মে পোস্ট করা হয়।
আমাদের রাজ্যে দেখি যে একের পর এক ইউটিউবার পুলিশের নোটিশ পাচ্ছে, কখনো লালবাজার থেকে, কখনো থানায় থানায়, দিনের পর দিন তাদের ডেকে পাঠানো হচ্ছে। এমনকি তাদের সঙ্গে, তাদের কাজকর্মের সঙ্গে যুক্ত নয়, তাদের পরিবারের সদস্যদের ডাকা হচ্ছে বলে অভিযোগ। Rojina রহমানের, আমি তাকে চিনিও না। আমার বক্তব্য খুব পরিষ্কার, আমি ডে ওয়ান থেকে একটা জিনিস খুব ক্লিয়ার করে দিচ্ছি যে আজকের পৃথিবীতে ডিজিটাল আর নন ডিজিটাল ভাগ করা যায় না। আমরা যারা নিজেদের মেন স্ট্রিম বলি, আমরা মেন স্ট্রিম। এই যে অনুষ্ঠানটা আপনারা লাইভ দেখছেন, এটা কিন্তু একই সঙ্গে ABP Ananda live YouTube channel থেকে লাইভ সম্প্রচার হচ্ছে। সেই অর্থে আমরা প্রত্যেকে ইউটিউবার। ইনফ্যাক্ট আমি তো তৃণমূলের অরূপের জানি, ওর একটা ডিজিটাল চ্যানেলও আছে। সুতরাং এই ইউটিউবার, মেন স্ট্রিম, সাংবাদিকতা, এইভাবে সাংবাদিকতার ভাগ করা যায় না।
তাহলে সে অর্থেও কিন্তু ABPAnanda একজন ইউটিউবার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিপাবলিক বাংলার যে উপস্থাপকগুলা, এরা হচ্ছে বিশাল বড় পণ্ডিত। মানে দেখুন, একজন উপস্থাপকের ভূমিকা কি? একজন উপস্থাপকের ভূমিকা, সেখানে তৃণমূলের মুখপাত্র থাকবে, বিজেপির থাকবে, সিপিএম এর থাকবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মুখপাত্র সেখানে উপস্থিত থাকবে। উপস্থাপকের ভূমিকা যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা শুরু করা এবং একে একে সবাইকে প্রশ্ন করা, এবং যাকে প্রশ্ন করবে তাকে উত্তর দেওয়ার জন্য সময় নির্ধারণ, দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট, যাই সময় নির্ধারণ করা হোক, আর সেই যে উপস্থিত অতিথি তাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে। এখন রিপাবলিক বাংলাতে লক্ষ্য করা যায়, ময়ূখরঞ্জন ঘোষ হোক, অনির্বাণ হোক, অনির্বাণের অগ্নিবাণ, তারা প্রশ্ন করে ঠিক, কিন্তু উত্তর দেওয়ার সময় দেয় না, উত্তর দিতে দেয় না। তার মানে তুমি রিপাবলিক বাংলার উপস্থাপক, উত্তরটা তোমার যদি আগে থেকেই জানা থাকে বা তুমি যদি উত্তর দাও, তাহলে প্রশ্ন কেন করলে, আর তাকে ডেকেই কেন তোমার স্টুডিওতে নিয়ে আসলে? আহম্মকের একটা RepublicBangla, আহম্মকদের একটা চ্যানেল, এটা সরাসরি বলা যেতে পারে বিজেপির দালাল একটা চ্যানেল। ভাই, আমি আবারও বলছি, আমার কথা যদি তোমাদের তিতো লাগে, এই নিম পাতার রস খেয়ে নেবে, অনেক অসুখ বিসুখ জ্বরজারি ভালো হয়ে যাবে। এবং আমি সত্যকে সত্য, সাদাকে সাদা, কালোকে কালো বলার ক্ষমতা রাখি।
কাউকে দেখে ভয় পাই না, কারোর চটি চাটি না, কারোর দালালি করি না। আমার কথা জানি এই ভিডিওটা তোমরা শেয়ার করবে না, লাইক কমেন্ট কম করবে, বেশি ভিউজ আসবে না। দেখুন, আমি ভিউজ পাওয়ার জন্য বা ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য ভিডিও তৈরি করি না। আমার কাছে যেটা ভালো মনে হয় আমি সেই কথা বলি। এখন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সেটা একান্ত আপনার ব্যাপার। আর আমার কথা যদি খারাপ লাগে, আমি আগেই বলছিলাম আমি কোনো সম্প্রদায় কোনো ব্যক্তিকে খুশি করার জন্য আমি কোনো কথা বলি না। যেটা সত্য সেটা সত্য, যেটা আমার উচিত মনে হয় আমি সেটা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর শেয়ার করবেন কিনা সেটা একান্ত আপনার মতামত।